নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আপনারা দেখছেন Shyamoli Rannaghor. তো আমি আজকের ঝিঙা আলু আর পেঁপে দিয়ে পাতলা হালকা পাতলা মাছের ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমি এখানে ঝিঙে, আমি দেশি ঝিঙে বেশ ছোট ছোট, তো এভাবে কেটে নিয়েছি লম্বা করে, আলুও লম্বা করে নিয়েছি, পেঁপেটা ঠিক একই সাইজের সব এখানে নিয়েছি বটবটি। তো বটবটি আছে, আলু, ঝিঙা, পেঁপে আর আছে টমেটো কুচানো একটা, আর এখানে পাঁচটা আছে আমার কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নেওয়া। তো আমি হালকা পাতলা একদম মাছের ঝোল, এই যে আমি চারা পোনা নিয়েছি এখানে। তো নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মাছটা ম্যাগনেট করে নেব। সামান্য করে অল্প আমি সর্ষের তেল দিয়ে নেব মাছগুলো, নুন হলুদ আর সর্ষের তেল। তো বন্ধুরা, আমি যখন মাছটা কিনি জ্যান্ত আছে, নড়ছে, তো এক কথায় বলা যায় লাফালাফি করছে। তো এই জ্যান্ত মাছ দিয়ে এরকম হালকা পাতলা ঝোল করলে মানুষের সব, প্রত্যেক মানুষের কথা বলছি, গ্যাস অম্বল থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে এরকম হালকা পাতলা ঝোল যদি আমরা বাড়িতে বানিয়ে নিই। তো বন্ধুরা, নুন আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমি এখানে চারা রুই মাছ এগুলো, তো একটা করে মাছ দেড়শো করে ওজন আছে। তো আমি মাছগুলো গোটা রেখেছি, কাটিনি। তো এখানে আমি সমস্ত সবজিগুলো নিয়েছি, নুন আর একটু হলুদ দিয়ে প্রেশারে আমি একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তো আমি একটা ফাইন প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো হালকা পাতলা তরকারি, তো আমি কম তেল দিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব। তো মাছগুলো আমি এবারে অপর দিকটা উল্টে দিলাম। তো বন্ধুরা, মাছগুলো দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এরকম ঝোলে সবজি দিয়ে মাছগুলো হালকা ভাজলে তরকারিটা ভালো টেস্ট হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে দুদিকটা, এবার আমি তেল থেকে তুলে নেব।
এদিকের গ্যাসে আমি প্রেশার কুকারটা বসিয়েছিলাম, একটা সিটি পড়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। ওই কড়ার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, তেল আছে আমি আরও একটু দিলাম সামান্য করে। তো এবার আমি এক চামচ দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর টমেটো কুচানো দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ নুন দিলাম। তো আমি আগে সবজি সিদ্ধর সময় নুন দিয়েছিলাম, তো ওই কথা মাথায় রেখে আমি অল্প করে নুন দিলাম। আমি কিছু মশলা দিয়ে দেবো, খুব কম উপকরণে এই মাছের ঝোলটা বানিয়ে নেব। তো এখানে আমি অল্প পরিমাণে হলুদ দিলাম, আর দেব জিরার গুঁড়ো দিলাম, ধনার গুঁড়ো এক চা চামচ করে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে কষাবো, যেহেতু এটা হালকা পাতলা মাছের ঝোল, তো আমি তেল বেশি দেব না। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনারা ঝাল যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। তো এই তরকারিটা কাঁচা লঙ্কায় বেশি ভালো লাগে। বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবারে ওই প্রেশারে সিদ্ধ করা সবজি দিয়ে দিলাম। তো আমি জল শুদ্ধ দিয়ে দিলাম, আমি আলাদাভাবে আর সবজি কষাবো না। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম যদি মাছ দিয়ে এরকম হালকা ঝোল বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তো অনেকে গ্যাস অম্বল অনেক সমস্যায় কষ্ট পাই, তো এরকম হালকা পাতলা ঝোল খেলে শরীরে সব দিক থেকে উপকার পাবেন। তো বন্ধুরা, মাছটা ঝোলে দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট ফোটাতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, তাহলে তরকারিটার টেস্ট ভালো হবে। তো আমি একটা কভার দিয়েছিলাম, তো বন্ধুদের দেখানো হয়নি। তো সাত মিনিট ফুটিয়ে নিয়েছি, আর দরকার নেই। তো এবার আমি নুনটা চেক করে নেব। তো বন্ধুরা, আমার সবজি দিয়ে মাছের ঝোল কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আমার ভিডিও এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা সবসময় রিচ খাবার খেয়ে থাকি, তেল মশলা গেরি গেরি করে দিয়ে তরকারি। তো এরকম মাঝে মধ্যে হালকা পাতলা তরকারি করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পেটও ঠান্ডা থাকে।
আমার তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসবেন, বেল বাটনটি প্রেস করবেন, এর নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, বাই।